নমস্কার, welcome to Mister and Missus Gomes kitchen. টিনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। দেখুন আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি আর কি কি উপকরণ আমার লেগেছে। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখবো চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছ মালাইকারি অত্যন্ত সবার স্পেশাল একটা খাবার, আর বড় থেকে ছোট সবাই চিংড়ি মাছ পছন্দ করে। তো আজকে দেখো আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি। মাছগুলো হয়তো ছোট, কিন্তু রেসিপি একই, সব উপকরণ একই। তো ভীষণ টেস্টি হয় এই চিংড়ি মাছের মালাইকারি খেতে, আর বাঙালিদের অত্যন্ত একটা প্রিয় খাবার। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি। রান্নার রেসিপি তো সবারই আলাদা থাকে, সবার রান্নার স্টাইলও আলাদা থাকে। তা আমি আমার রান্নাটি শেয়ার করছি। তো দেখো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম কটা এলাচ আর দারচিনি, তেজপাতা। এই জায়গায় অনেকে শুকনো লঙ্কাও দেয়, আমি শুকনো লঙ্কাটা দিলাম না। তো একটু আমি নাড়াচাড়া করে আমি পেঁয়াজ দিয়ে দেবো। চিংড়ি মাছের মালাইকারি অনেকেরই প্রিয়। তো এবার পেঁয়াজগুলোকে আমি একটু লালচে লালচে করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। যেহেতু আমার চিংড়ি মাছের মধ্যে লবণ ছিল, ওই জন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। যে যেমন লবণ খাবে সেই সেরকমভাবেই দেবে। তো এবার খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তারপর দিয়ে দেবো আমি টমেটো। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেবো। একটু নরম হয়ে গেলে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো।
এর মধ্যে সব গুঁড়ো মশলাই দেবো, অল্প পরিমাণে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার আর দেবো জিরার পাউডার। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমার কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষাবো। তো দেখো আমি টমেটোগুলোকে একদম গালিয়ে ফেলবো কষাতে কষাতে। চিংড়ি মাছ ছোটো হোক বড় হোক খেতে একই লাগবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। জলটা আমার প্রায় শুকিয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি যে কোনো খাবারের মধ্যেই মশলাটা অনেক ভালো করে কষাই, কারণ যত মশলা কষাবো তত বেশি টেস্টি হবে। তো দেখো আমি টমেটোগুলোকে একদম নরম করে দেব। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। তো এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে পুরো চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো গায়ে লেগে যায়। হ্যাঁ, চিংড়ি মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তা আমি আর একটু নাড়াচাড়া করে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এবার আমি কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব নারকেলের দুধ। তো দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। নারকেলের দুধ দিলে আরও বেশি টেস্টি হয়ে যায়, টেস্টটা বেড়ে যায়। তো এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিংড়ি মাছ যেহেতু আমি প্রথমে অল্প ভেজে নিয়েছিলাম, আর চিংড়ি মাছ অল্পতেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো এবার দিয়ে আমি একটু নাড়াচাড়া করিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত টেস্টি হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর দিয়ে দিলাম আমি একটুখানি ঘি। তো এবার দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার রাখবো পাঁচ মিনিট মতো।
আর কিছুক্ষণ হলেই আমার চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়ে যাবে। আর তোমরা দেখতে পারলে এর মধ্যে আমি নিশ্চয়ই জল দিইনি, খালি মশলা কষানোর সময় আমি অল্প একটু জল দিয়েছিলাম, আর পুরো নারকেল দুধের উপরেই তৈরি হলো। আমার রান্না প্রায় হয়ে এসছে। এই টাইমে সবাই একটু লবণ আর মিষ্টিটা টেস্ট করে নেবে। আর কেউ যদি মিষ্টি না খেতে চাও তাহলে চিনিটাকে দেবে না। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর সব কিছু ঘরোয়া পদ্ধতিতে করা হলো, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো এই দেখো রেডি আমার চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.